আপনি কি কখনো এমন এক সমাজের কথা শুনেছেন যেখানে নেই গাড়ি, নেই ইন্টারনেট, এমনকি বিদ্যুৎ? এই আধুনিক যুগেও তারা বাস করছে একেবারে সাদামাটা জীবন, ঠিক যেমন কয়েক শত বছর আগে ছিল। আজকে আমরা জানব আমিশ সম্প্রদায় সম্পর্কে, তাদের জীবনযাত্রা, ইতিহাস ও এই অদ্ভুত জীবনধারার কারণ। আমিশ সম্প্রদায়ের সূচনা হয় ১৭০০ শতকে ইউরোপে, যখন কিছু খ্রিস্টান দল বিশ্বাস করত যে তারা আধুনিক সমাজ থেকে আলাদা থেকে সৃষ্টিকর্তার পথে চলবে। তাদের প্রতিষ্ঠাতা ছিলেন জ্যাকব আমান, যার নাম থেকেই আমিষ শব্দটি এসেছে। ১৭০০ সালের দিকে অত্যাচার এড়াতে তারা জার্মানি ও সুইজারল্যান্ড থেকে আমেরিকায় পাড়ি জমায়, বিশেষ করে পেনসিলভেনিয়া, ওহাইও ও ইন্ডিয়ানা রাজ্যে। আমিষ সম্প্রদায়ের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল তাদের সরল জীবন। তারা বিদ্যুৎ ব্যবহার করে না, তাই নেই ফোন, টিভি, ইন্টারনেট। গাড়ির বদলে ঘোড়ার গাড়ি ব্যবহার করে। আধুনিক পোশাক নয়, তারা ঐতিহ্যবাহী সাদামাটা জামা পরে, যেখানে নেই কোনো বোতাম বা চটকদার নকশা। নিজেদের খাবার নিজেরাই উৎপাদন করে। কৃষিকাজ আর গরু ছাগল পালন তাদের জীবনের অংশ। তারা বিশ্বাস করে আধুনিক প্রযুক্তি এবং বিলাসিতা তাদের সৃষ্টিকর্তা থেকে দূরে সরিয়ে দেয়, তাই তারা সবসময় একটা সাধারণ জীবন বেছে নেয়। আমিষদের সমাজ খুবই বন্ধনশীল। একটি পরিবারে সাধারণত ৭ থেকে ১০ জন সন্তান থাকে। তারা বাইবেলের কঠোর নিয়ম মেনে চলে এবং বিশ্বাস করে সমাজের বাইরে থেকে কোনো প্রভাব গ্রহণ করা উচিত নয়। তাদের স্কুলিং হয় ছোট্ট এক কক্ষের স্কুলে, যেখানে শুধু অষ্টম শ্রেণী পর্যন্ত শিক্ষা দেওয়া হয়। এখানে সবচেয়ে চমকপ্রদ ব্যাপার হলো রামস্প্রিঙ্গা। এই সময়ে তরুণ আমিষরা আধুনিক জীবন দেখে সিদ্ধান্ত নেয় তারা আমিষ জীবন বেছে নেবে কিনা। প্রায় ৯০% তরুণ রামস্প্রিঙ্গার পরও আমিষ জীবন বেছে নেয়। বহু বছর ধরে আমিষরা নিজেদের ঐতিহ্য ধরে রেখেছে, কিন্তু কিছু পরিবর্তন এসেছে। এখন অনেক আমিষ কৃষির পাশাপাশি ছোট ব্যবসাও চালাচ্ছে। কিছু আমিষ সম্প্রদায় সীমিত পরিমাণে বিদ্যুৎ ও ফোন ব্যবহার করতে শুরু করেছে, তবে কেবল ব্যবসার জন্য। তারা পর্যটকদের আকর্ষণ করছে যাতে মানুষ তাদের জীবনধারা সম্পর্কে জানতে পারে। আজকের যুগেও আমিষরা প্রমাণ করে দিয়েছে, সুখী জীবন মানেই বিলাসবহুল জীবন নয়, সাদামাটা জীবনেও শান্তি পাওয়া যায়। আমিষ সম্প্রদায়ের এই অদ্ভুত জীবনধারা সম্পর্কে আপনার কী মতামত? আপনি কি কখনো এমন জীবনযাপন করতে চাইবেন? কমেন্ট করে জানাবেন।